না আপনি মনে করতে পারেন আপনার এইটা আপনার মনে হয় কিনা সেই মনে করাটাই আমি জানতে চাইছি যে আপনি বলছেন সব শ্রেণীর লোকের আপনাকে ভোট দিয়েছে যদি এখানে নৌকা এবং ধানের শীষ প্রতিদ্বন্দ্বিতা করে বিশেষ করে ধানের শীষ প্রতিদ্বন্দ্বিতা করলে আপনি এরকম ভোট পাবেন বলে মনে করেন কিনা হ্যাঁ মনে করি আশা করি পাবো মনে করেন যে আপনি পাবেন আচ্ছা আমরা পরবর্তী একটু প্রশ্নে আসি জনাব হিরো আলম আপনার হলফনামাটা আমি দেখছিলাম নির্বাচনী হলফনামা আপনি এখানে যা লিখেছেন তা কি মোটামুটি ভাবে ঠিক আছে তো সবই তাই না ঠিক আছে আপনার বার্ষিক আয়

বর্ষরিক আয়টা তো আমি তাই দেখতে পাচ্ছি যে বর্ষরিক পা পেশায় আপনার যে আয় সে আয়টা উল্লেখ করার কথা আমাদের সাথে একজন ব্যারিস্টার রয়েছেন আমিও একটু আইন কানুন বা নির্বাচন হলফনা মানে আমার একটু আগ্রহ আছে তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ওই যে আয়টা সে আয়টা আপনার দেখাইতে হবে না এটিকে আপনি বলতে চাচ্ছেন না ওইটা তো ব্যবসাটা আমার বাবার নামে আছে আর এটা তো আমার নামে দুইটা ব্যবসা দুই নামে বাবার নামের ব্যবসাটা কি আসলে হ্যাঁ ঠিক আছে সেটা আরেকটা কথা হলো সেটা আপনার বাবার আয় তাই তো আপনার আয় না জি জি

কিছু টাকা জনগণের টাকা আছে আমরা আবার আসবো আপনার কাছে আমরা একটু ব্যারিস্টার নিজুম মজুমদারের কাছে ফিরে আসি যে ব্যারিস্টার নিজু মজুমদার আপনার কাছে কি মনে হয় জানব হিরো আলম যেদিন ইলেকশন করছেন সেদিন দুটি আসনের নির্বাচনের ক্ষেত্রে প্রায় জোর দিয়ে কনভিকশন নিয়ে তিনি বলেছেন যে তাকে আসলে মেকানিজম করে হারানো হয়েছে তার এখানে হারার কথা না এবং অনেক ক্ষেত্রে আমরা আমরা দেখেছিলাম যে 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 আলম এগিয়ে আছেন তার শেষ রেজাল্টে তিনি পরাজিত আপনার কাছে কি মনে হয় আপনি এর আগে যে আমাদের সামনে উপস্থাপন করলেন যেহেতু বিএনপি দেখাতে চায় যে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের মনোনীত ক্যান্ডিডেট হিরো আলমের কাছে হেরে যায় সেই হার ঠেকানোর জন্যই কি আসলে এই মেকানিজম করা হলো কিনা জনাব হিরো আলম এই প্রশ্ন করেছিলেন আসলে আহ অনেক ধন্যবাদ আমার কাছে একেবারেই তা মনে হয় না কেন মনে হয় না আমি কয়েকটা দাতা এখানে দিতে চাই প্রথম ব্যাপার হচ্ছে যে আমি যদি ভুল না করে থাকি তাহলে ওনার কাহালু নন্দীগ্রাম এখানে টোটাল আপনার ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে একশো বারোটা আমি যদি ভুল না করে থাকি আর যে বাষট্টিটার কথা বলা হচ্ছে সেই বাষট্টিটাতে উনি যে এগিয়ে আছেন এই এগিয়ে থাকার ব্যাপারটা উনি বারবার মিডিয়াতে বলেছেন জনগণ আমাকে বলছে আমাকে বলা হচ্ছে যে আমি এখানে এগিয়ে আছি কারণ ভোট কিন্তু তখন গণনা হয়নি তো উনার সমর্থকরা যখন বলছে যে উনি এগিয়ে আছেন সেইটা উনি নিতে রাজি কিন্তু যখন আউমলিগের সমর্থক বা অন্যান্য জোটের মানে আউমলিক জোটের সমর্থকরা বলছে যে এইখানে মশাল মার্কা এগিয়ে আছে উনি সেটা নিতে রাজি না যখনই আউমলিগের সমর্থকরা বলছে যে তারা এগিয়ে আছে ওইটাকে তিনি মনে করেন সরকারি চাল কিন্তু উনার সমর্থকরা যখন বলেন যে হিরো ভাই আপনি আগা আছেন সেটা আবার সরকারি চাল না এখানে আমাদের কন্ট্রাডিকশন আছে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে যে 112টার ভিতরে 62টা তিনি এগিয়ে থাকা মানেই না যে শত তিনি জয়ী হতে যাচ্ছেন কোনো ভোটার দেরিতে আসলো তিনি হচ্ছেন মশালে ভোট দিবেন তাই তিনি জানতে পেরেছেন পরে বা আগে। সুতরাং এই আসলে বহন বাংলাদেশ সাহেবের ব্যাপারে রেজাল করিম সাহেবের ব্যাপার যেটা হয়েছে যে রেজাল করিম সাহেবের ব্যাপারে আওয়ামী লীগের লোকদের সাথে তার খুবই মানে ভালো সম্পর্ক নেই কেন নেই আমি একটু বলছি যে দুই সালে তিনি ভোট পেয়েছিলেন আসলে দুই হাজার সামথিং সালে তিনি কিন্তু মহাজোটের প্রার্থী যিনি জাতীয় পার্টি আছে তাকে পরাজিত করেই তিনি কিন্তু এখানে নির্বাচিত হয়েছিলেন এবং দুই সালে তিনি পঁচাত্তর হাজার ভোট পেয়েছেন এর আগে মানে দুই সালে যেইটাতে আপনার বিএনপি আসে সেখানেও কিন্তু তানসেন সাহেব জয়ী হয়েছিলেন এখনো পর্যন্ত পত্রিকা রিপোর্ট আমি প্রথম আলো রিপোর্টের কথা বলছি তাদের রিপোর্ট অনুযায়ী আওয়ামী লীগের লোকেরা তানসেন সাহেবকে পছন্দ করেন না তার মানে হচ্ছে আমার এখানে আমার এখানে একটু প্রশ্ন যে তানসেন সাহেবকে কি তাহলে বিএনপির লোকেরা ভোট দিলেন ভোট দেন না যদি একটা কথা একটা কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকেরা ধরেন তানসেন সাহেবকে অপছন্দ করেন এখন এই আপনি কিন্তু মাথায় রাখতে হবে যে এই উপনির্বাচনে ব্যাপারটা যেটা হয়েছে যে তাদের এখন প্রার্থীকে অনেক সময় যেটা হয় মার্কার উপরে বেস করে জোটের উপরে বেস করে অপছন্দ করলেও যে আওয়ামী লীগের ডাটা দেন না কথাগুলি ডাটা হিসেবে আপনি বলছেন যে বাষট্টি কেন্দ্রে এগিয়ে থাকা মানেই না যে একশো কেন্দ্রে এগিয়ে না থাকবে আপনি কথা বলছেন সেগুলি কথা ডাটা

বার্তাই গেছে সেখানে কারণ সেখানে আমি যদি হিরো আলমকে সিনের বাইরেও রাখি তাহলে কি আসলে বিএনপির লোকেরা তানসেন সাহেবকে ভোট দিয়ে জিতে আনলোকা লোকেরা ভোট দিতে পারে কিংলাদেশে কি চাষদের সমর্থক আছে এটা আপনি যে কথাটা বললেন আপনি এটা কিসের বেশি বললেন যেতে চেয়েছি আমি চেয়েছি আমি লোকেরা আওয়ামী লীগের লোকেরা বলেছে আমি তো প্রশ্ন করেছি আওয়ামী লীগের লোকের এরকম বলেছে পুরো বাংলাদেশে পাঁচ হাজার সমর্থক নাই জান কে বলেছে আপনি যখন বলেছেন আপনি যখন বলেছেন যে আওয়ামী লীগের লোকেরা বলেছে মিটিং মিছিল জরিপ না মিটিং মিছিল প্রকাশ্য আলোচনা আওয়ামী লীগের নেতারা বলেন পাঁচ হাজার সমর্থক নাই প্রকাশ্য আমার কাছে আমি এই তথ্যটা নিতে পারছি না এই কারণে নিচ্ছি না আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জাসদের যথেষ্ট ভোট আছে এবং সেখানে যে শুধু জাসদের লোকেরাই উনাকে ভোট দিয়েছেন তা কেন মনে করছি সাধারণ মানুষ তানসেন সাহেবকে পছন্দ করতে পারে না নাকি শুধু সাধারণ মানুষ সব হিরো আলম সাহেবকে পছন্দ করবে এই ব্যাপারে যারা ধরে সুইং ভোটার আছে না না যারা সুইং ভোটার আছে তিনি কোন দল করেন না তিনি ডিসাইড করলেন যে না তানসেন সাহেবের যে আমরা মনে করছি যে তানসেম সাহেব আমাদেরকে ভালো সার্ভ করতে পারবেন এর আগে তিনি করেছেন সেটা মনে করে দিতে পারে উনি তো মানে ওনারা যদি মনে করেন যে তানসেম সাহেব যোগ্য তাহলে একজন মানুষ যিনি আওয়ামী লীগও করেন না বিএনপিও করেন না তিনিও আমরা কেন মনে করছি যে সাধারণ মানুষ মা কেন আশরাফুল আলম সাহেবকে ভোট দিবেন এরকম তো নাও হতে পারে আপনার কাছে মনে হচ্ছে যে ওই নির্বাচন তার ফলাফল সবই ঠিক বা সঠিক হয়েছে বা এটা মধ্যে কোনো ঝামেলা নাই আপনার কাছে কি মনে হয় আপনার কাছে মানে আপনি যদি মানে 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 গ্রেড করেন তে এই বগুড়ার এই নির্বাচনটা কিরকম নির্বাচন হয়েছে 2018 ডিসেম্বরের নির্বাচন

মত খুবই সুস্থ হয়েছে এবং উপর একই রকম সুস্থ হয়েছে আমার কাছে দুই এই যে এখন যে ইলেকশনটা হয়েছে সেটা যথেষ্ট সুস্থ হয়েছে এখনো পর্যন্ত কোন প্রমাণ

ওখানে কেন্দ্র করেন দুই ঘন্টা আগে ফলাফল ঘোষণা করছে আমি ওখানে ছাব্বিশ শ ভোটে এগিয়ে নন্দিকি রামে উনপঞ্চাশটা আপনার কেন্দ্রে একর থেকে উনিচল্লিশ পর্যন্ত আপনার ফলাফল অনারা দুই ঘন্টা পরে ঘোষণা করলো এবং উনি থেকে উনপঞ্চাশ টা কেন্দ্রে কেন্দ্র ভোটার ঘটনা হচ্ছে একশো টার বেশি কেন্দ্রের মধ্যে আপনি যে কয়টা কেন্দ্রের ফলাফল জেনেছেন সেখানে আপনি এগিয়ে থাকলে কি আপনাকে ধরে নিতে হবে যে আপনি জিতে গেছেন আপনি কিন্তু সাংবাদিকদের স্পষ্ট বলেছেন যে কাহালু নন্দী গ্রামে আপনি জিতে গেছেন এমপি হচ্ছি আমি পড়ছি বা আমি দেখছি তো আপনি এটা

আমাকে এবং আমার জনগণ যাদেরকে ভোট দিবে জনগণ হবে তারা সংসদে গেলে শিক্ষিত সমস্যা এদের বাজে কেন এটা এদের সমস্যা কোন জায়গায় আমার তো একটু আগে ভাই বললো যে মনে করেন হিরো আলম যদি সংসদে যায় তাহলে আওয়ামী কলিং কলিঙ্কিত হবে কারণ হিরো আলম আওয়ামী লীগের কাছে এটা লজ্জাজনক না খালেদ মহিদিনের কাছে হেরে গেলো আওয়ামী লীগ এটা সহ্য করতে না পারে রাতের অন্ধকারে কিছু একটা করলো বা বিএনপি কিছু একটা করলো এটা হয়তো বলতেন ঠিক আছে সমস্যা নাই যে আমি এই কথা বলবো যে আমাকে আসলে শিক্ষিত লোকেরা সার বলতে চায় নাই বলে

মানুষ এগুলো তো আমাকে দেখে যে হলে দে তোমার যোগ্যতা নির্বাচন করো যে তুমি হলে দেয় একটা লোক তোমাকে সার করি কে শ্রেণী সার কথা বলবো তুমি ভাবো কেমন করে আমাকে তারা কমেন্ট করে মনে করে আমাকে মেসেজ পাঠা ইয়ে করায় সেই নতুন আপনার মধ্যে কি এমন বিশেষত্ব আছে বা আপনার মধ্যে কি এমন বৈশিষ্ট্য আছে বা আপনার কি এমন গুণ আছে যার জন্য আসলে বাংলাদেশের মানুষ আপনাকে আইন প্রণেতা বা এমপি বা সংসদে বা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইবে আপনার কাছে কি মনে হয় আমি মানুষের পাশে অতীতের মুহূর্তে তাকে খুঁজে পাবে এই ধরনের লোক আর জনগণ আপনি মানুষের পাশে দাঁড়ান এই দাবি আপনি করছেন কিন্তু আপনি মানুষের পাশে কিভাবে দাঁড়ান তাদেরকে অর্থ সাহায্য করেন অবশ্যই করি আপনার হাজার টাকা মাসিক আয় থেকে আপনি অর্থ সাহায্য করলে মানে এটা কিভাবে করা সম্ভব আমাকে একটু বলবেন হ্যাঁ করা সম্ভব কিভাবে সেটা বলেন তো আমার আমি যে সহযোগিতা করি আমার সহযোগিতা হয় থাকে হয় একশো পরিবার দুইশো পরিবার পাঁচশো পরিবার এরপরে আমি সহায়তা করা শুরু থাকে না এই মতে থেকে আমি করি এমন কেন এক হলে আমি তো 5000 করি না আমি বলি একশো পরিবারকে একুশ হাজার টাকা মাসিক আয় থেকে সাহায্য করা সম্ভব

জনগণের টিকা আপনার মধ্যে আপনার আছে ওটা উনি করেন আলু সহজে দাম দশ হাজার লাও বিশ হাজার কি ভালো ওরা পাঁচ হাজার টাকা দেয় আমার মনে হয় আমার মনে হয় আপনি যেহেতু রাজনীতি আসছেন বা আমাদের মতো সাংবাদিকরা আপনাকে আর অনেক প্রশ্ন করবে আপনার আসলে এবং এই ব্যাপারগুলো আপনি একটু ক্লিয়ার করবেন কারণ হচ্ছে আপনার একুশ হাজার টাকা মাসিক আয়ের মধ্যে আমি একটু পরিষ্কার করি দর্শকদের জন্য একুশ হাজার টাকা মাসিক আয়ের মধ্যে পঞ্চাশ হাজার টাকা আপনার সাহায্য করা এটি আসলে প্র্যাকটিক্যালি ইম্পসিবল কারণ হচ্ছে যে আপনার সংসার চালানোর জন্য আপনার বিশ হাজার বা পনেরো হাজার টাকা তো আপনার দরকার আপনার খাওয়ার জন্য